তো হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো। কুচবিহার জেলার পম্পা বর্মনের ছোট্ট একটি ব্লগ দেখতে থাকো। দেখো দেখো যে আমার মেয়ে এখনও শুয়ে আছে, দেখবা আমার মাম্মাম কোথায় লুকিয়ে আছে, দেখাচ্ছি তোমাদের। আয় মাম, আমার এটা নক্কি মা, নক্কি মা। এই শুনো, এই যে আমার নক্কি মাকে দেখবা, এই যে আমার নক্কি মা উঠতে রে, উঠতে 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 আমার নক্কি মা, উঠো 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 উঠো। উলি বাবা, কি বাবা, কি স্মাইল রে, কি বাবা, বড় হয়ে গেছে না বাবা? দেখো স্মাইল না, সবাইকে গুড মর্নিং বলে।
Good morning.
দেখো তো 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 তো
লম্বা হয়ে গেছে।
তো তো বাবা, সকাল সকাল কি হাঁচি হাঁচি। তোমার স্কুল আছে না? স্কুল কালকে ও হিটসে চামচ খেলায় ও ফার্স্ট হয়েছে, এখন আছে ফাইনাল, ফাইনাল বুঝছো, ফাইনাল। কুটু কুটু কুটু, তোমার তো তোমার ল্যাপ ছাড়ো, ল্যাপ ছাড়ো, ল্যাপ ছাড়ো, ল্যাপ ছাড়ো, ঠান্ডা লাগে না। ও দেখেছো সোয়েটার পরছে, এই পেন্টু পরছে। তো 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 তো। ঠিক আছে।
এখন তো এসে বাড়ি ঘর দেখে আমার তো গন্ডগোল লেগে গেছে। আমি তো তখন একটা বাড়ি ঘর ছিল না।
হ্যাঁ, এরকম হয়, এইরকম হয়।
না, আমার মনে আছে ওই টার্নিংটার ওইখানে এখন গন্ডগোল।
তো বন্ধুরা, কালকে যে বাজার করে নিয়ে আসলাম, এই যে শাকগুলো বেঁচে রাখতেছি, নাহলে নষ্ট হয়ে যাবে। আজকে করতেছি খিচুড়ি করতেছি, আর শাকটা বেছে রেখে দেই, কালকে খাবো শাক। তো এই তো এই যে ব্যাগগুলো ধুবো, অনেক কাজ এখনো পড়ে আছে। এখন বাজে বেলা 2টো বেজে গেছে, এখনো স্নান করি।
দুটো না মা, তিনটে।
কটা? 3টা বাজে গেছে, 3টা বেজে গেছে।
হ্যাঁ।
এই ব্যাগগুলো ধুবো, ওদিকে একটু জঙ্গলগুলো একটু রৌদ্র বলে কি বলি আবল তাবল কথা, জঙ্গলগুলো একটু পুড়বো, প্লাস্টিক এদিকে ওদিক প্লাস্টিকগুলো জড়ো করে পুড়বো। তো একটু তোমরা সঙ্গে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা প্লিজ ভিডিওটা নো স্কিপ করে দেখো, আর আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
মা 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 কি করো?
এই যে বাবা, কালকে পিঠা খাওয়া সংক্রান্তি, এটা মুছতেছি।
কোন খাবা?
সকাল সকাল স্নান করতে লাগবে, নিয়মে কয়টা পিঠা বানাইতে লাগবে। 12 মাসে 13 পার্বণ।
মা কখন স্নান করবা?
এই যে বাবা, এটা
ও, কাপড় পরিষ্কার করলে হবে না?
না ছুটি না, কালকে সংক্রান্তি, পিঠা পিঠা খাওয়া।
এখন বাজে হলো 59, 3টা।
কয়টা 59? 3টা 59। এই তো হয়ে গেছে, এই যে পড়া দিব ব্যাস, বুঝছো?
ও ঠিক আছে, যাও।
কি মজা।
আগুন তো বাবা এখন তুমি কেমন লাগে মা?
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটা যে 5টা বাজতে, কই গেল, 5টা বাজতে 5 মিনিট বাকি। এখন আমার স্নান কমপ্লিট হলো। এই যে এগুলো দুদিনের কাপড়, আজকে রোদ্দুরতে শুকিয়ে গেছে, আজকে আর গোছাবো না কাপড়গুলো, তো কালকে গোছাবো। মোজা ধুয়েছি, 5 জোড়া মোজা শুকায় নাই, এখানে হাওয়া ঠান্ডা পায়ে শুকাবে, যতটা হয় শুকাবে। তো বন্ধুরা এখানে যে 3টা বস্তা ধুয়ে দিয়েছি, এগুলো শুকায় নাই। আর এখানে যে বেডশিট, তারপরে মেয়ের জামা, সোয়েটার, প্যান্ট, এই যেগুলো ধুয়ে দিয়েছি, যেগুলো এই যে এগুলো ধুয়ে দিয়েছি। তো এইদিকে যে শাকগুলো বেছে রাখছি, এগুলো ক্যারি ব্যাগ নাই, সব পড়া দিয়েছি ক্যারি ব্যাগ। তো যাই হোক পরে বা থালা দিয়ে ঢেকে রাখবো। ফিল্টারটা আজকে পরিষ্কার করি, সমস্ত বাসন, এই যে সমস্ত বাসন মেজে বসে এক জায়গায় রাখছি। এগুলো বাসন তো এখানেই থাকে। যে চাদর, সোয়েটার এগুলো ধুয়ে দিয়েছি, এই যেগুলো ধুয়ে দিয়েছি, চাদর, সোয়েটার, প্যান্ট। এইদিকে হচ্ছে ব্যাগ, বাজার করা ব্যাগ ধুয়ে দিয়েছি, অনেক অনেক। দুপুরগুলো এগুলো সব মোছা গোছা শেষ, এগুলো মোছা গোছা শেষ। খিচুড়ি রান্না করছি, যে সব পরিষ্কার করা শেষ। ঠাকুর ঘরের বারান্দা, ঠাকুরঘর এগুলো সব মাজা ঘষা শেষ একদম। কালকে হলে ঘুম থেকে উঠবো, একটু রাফ মোছা ঝাড়া করব আর পুজো দেবো, নিয়মের কটা পিঠা বানাবো একদম। আর বন্ধুরা এই যে স্কুলের সোয়েটার, আমার চাদর, এগুলো ধোয়ায় নেই, এই যে এগুলো ধোয়ায় নেই এই কটা। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। এদিকে নিয়ে যে ফুল তুলে রাখছে, সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে না। এখানে তারা গেঁদা, ভোলা গেঁদা, তারপর রক্ত গাঁদা ফুল, কালকে দেখাবো তোমাদেরকে। সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। কি খাচ্ছ? মেয়ে বিস্কুট খাচ্ছে। আমি যে আজকে বিস্কুট খা, আজকে আমি অন্য কিছু আর রান্না করবো না, আমার ভীষণ ঠান্ডা লাগতেছে। কটা 4:30, 4:30টার দিকে স্নান করলাম।
তো এদিকে রান্না করেছি এই যে খিচুড়ি, সবজি খিচুড়ি রান্না করছি। গাজর, লাউ, ফুলকপি, বাঁধাকপি, আলু দিয়ে খিচুড়ি রান্না করছি। এটাই আজকে রাত্রে খাবো। খিচুড়ি বেশি হলে কোনো অসুবিধা নেই, খিচুড়ি আমি একটু বেশি করে রান্না করি, আমার ভালো লাগে খিচুড়ি। সকালে খাবো, দুপুরে খাবো, বিকালে খাবো, রাত্রে খাবো, এমন খিচুড়ি আমি একটু বেশি করেই করি বানালে। কি কি বলো? ফিল্টারটা বাবা ধুইছি তো, কালকে জল টেপের থেকে জল আই না, তারপর রাখবো। তুমি ড্রাম থেকে জল নিয়ে খাও, ভেঙে যাবে। উফ বাবা, ভেঙে যাবে। রাখো, শুকাক শুকাক।
শুকাইছে দেখো,
না না বাবা, শুকায় নাই, শুকায় না, তুমি রাখো।
ধুয়ে দেখো।
আজকে আর এগুলো আর আজকে আর এক্সট্রা কাজ করবো না, আমার শরীর চলতেছে না, তুমি রেখে দাও। ও ফিল্টারে জল রাখবে, কালকে রাখবো একবারে। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে এখন সারাদিনের মধ্যে এখন একটু ভাত খাবো, বিস্কুট খেয়েছি,
ভাত মা।
ভাত না সরি খিচুড়ি, মাথা খিদায় মাথায় শেষ। তো যাই হোক, খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আর মনে হয় আজকের ব্লগটি বড় হয়ে গেল, প্লিজ তোমরা নো স্কিপ করে দেখো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে তো পৌষ সংক্রান্তি, তো ভালো করে পিঠা খাও, এনজয় করো, ব্যাস। তো টাটা, বাই বাই।